Hey, hello everyone, welcome to my channel. Basically এই ভিডিওটা হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবারে, কারণ আগের সোমবারগুলোতে আমি বাড়িতে ছিলাম না, তো তেমনভাবে পুজো দেওয়াও হয়নি। তাই জন্য ভাবলাম লাস্ট সোমবারটাই একটু পুজো দিই, সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো, মা সকালবেলা গিয়ে অলরেডি বাজার করে এনেছে যা যা পুজোয় লাগবে। তো আগে বরং পুজোটা দিয়ে নিই। প্রথমেই আমি ঘি মধু দিয়ে ভোলে বাবাকে ভালো মতন করে স্নান করিয়ে নিলাম। আর জানো তো, আমি কোনো বছরই শ্রাবণ মাসে এরকম ভালোভাবে পুজো করিনি, তাই জন্য নিয়মটা খুব একটা ভালো জানি না। তো মা আমাকে বলে বলে দিচ্ছিল, আমি সেই রকমই করছিলাম। প্রথমে ভেবেছিলাম শাড়িই পরবো আজকে, কিন্তু তারপরে আর শাড়িটা পরা হয়নি, তাই জন্য এই কুর্তিটা পরেই পুজো দিয়ে নিলাম। আর এদিকে তো আমার ভোলে বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, ততক্ষণে দেখো মা সমস্ত ফলগুলোও কেটে নিচ্ছিল। এরপর দেখো ভাইকে বললাম গাছ থেকে কয়েকটা পেয়ারা পেড়ে দিতে, কারণ এবছর আমাদের এই গাছটায় না অন্যান্য বছরের তুলনায় অনেক পেয়ারা হয়েছে। তারপরে আমি সমস্ত প্রসাদগুলোই গুছিয়ে নিলাম। আর দেখো, এত ফল মিষ্টি দেওয়ার জন্য না আমাদের ঠাকুরের যে থালাটা সেটাই ছোট হয়ে গেছিলো।
তারপরে আর কি পুজো মোটামুটি শেষের দিকেই। এরপর নিচে এসে দেখি মা ডালিয়া বানিয়েছিল। যেহেতু সকাল থেকে কিছুই খাইনি, তাই জন্য দুপুরে এটাই খেয়েছিলাম। তারপরে কিছু ফল প্রসাদ নিয়ে বসেছিলাম, কারণ আমার এই ফল প্রসাদ খেতে না খুবই ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। বাই।